আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে ইফতারি করব আমি। চলে আসলাম ওজ ক্যাফেতে, ধানমন্ডি সাতাইশে। সাথে আছে আমার হাজব্যান্ড এবং আমার বন্ধুরা। তো ওজ ক্যাফেতে ঢুকেই কি সুন্দর প্রাকৃতিক মনে হয় একটা দৃশ্য। নিচ এবং উপরে দুই জায়গায় বসার জায়গা আছে, নিচে এসি রুম করা আছে, উপরেও এসি রুম করা আছে, খোলা জায়গাও আছে বসার জন্য নিচে এবং উপরে। আমি চুজ করলাম উপরে এই জায়গাটা বসার জন্য। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, নতুনত্ব ছিল এখানে। আমি এইভাবে রেস্টুরেন্টে এর আগে মনে হয় না যে খেয়েছি, মনে নেই। তারপরে আমরা এখানে বসলাম, চারিদিকটা কি সুন্দর সবুজে ভরা ভরা ছিল। এবারে সবাই বসে ইফতারির জন্য অর্ডার করলাম প্যাকেজগুলো। আমরা তিনশো নিরানব্বই টাকা করে প্যাকেজগুলো অর্ডার করেছিলাম পাঁচজনের জন্য। আমরা যে প্যাকেজগুলো চুজ করেছি এর সাথে কোনো জুস বা শরবত ছিল না, পানি ছিল। তো এজন্য আলাদা করে আমাদের জুস অর্ডার করতে হয়েছে। আশি টাকা করে প্রতি গ্লাস, সাথে ভ্যাট আছে প্রত্যেক কিছুতেই। তো মোট মিলিয়ে আমাদের সাতাইশশো টাকা মতো বিল এসছিল। এক কথায় খাবার সম্বন্ধে বলবো, এত এত আইটেম ছিল এই দামের মধ্যে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর খাবারের স্বাদ তো বলতেই নেই, বেশ ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমার কাছে সাশ্রয়ী মনে হয়েছে। আমরা ওজ ক্যাফেতে ইফতারি করে একটু কফি খাওয়ার জন্য চলে আসলাম কফি ওয়ার্ল্ডে। হ্যাঁ, আমি কফি ওয়ার্ল্ডেও আজ প্রথম এলাম। আমাদের বরিশালে কফি ওয়ার্ল্ড নেই, ঢাকাতে আসি প্রয়োজনে। তো তখন যখন যেই জায়গায় এলাকায় থাকি তখন সেই রেস্টুরেন্টগুলোতে যাই। আর গেলেও কফি ওয়ার্ল্ডে কেন যাব, আমি তো কফি খেতে পছন্দ করি না। আর এত এক্সপেন্সিভ কফি কেন খাওয়া লাগবো রে ভাই এত টাকা দিয়া। যাই হোক, যার যার পছন্দ। এখানে আমাদের ফ্রেন্ডরা আছে কফি লাভার, তারা আমাকে স্পেশাল ট্রিট দেওয়ার জন্য কফি ওয়ার্ল্ডে নিয়ে আসলো, আমিও চলে আসলাম। তো আমি বলেছি তোমরা কফি অর্ডার দিবা, সবার তা থেকে আমি একটু টেস্ট করে দেখব। আর আমি জুস অর্ডার করেছিলাম, তবে না, আমার জুসের স্বাদ ভালো লাগেনি। লিচুর জুস দিয়েছিলাম, আমার একদমই ভালো লাগে নাই, কারণ লিচুটা ফ্রোজেন করা ছিল, এখন লিচুর সিজন না, এই জন্য মনে হয়। তারপর খাওয়া গেছে। আমি এত ইফতারি করেছিলাম ওজ ক্যাফেতে, আসতেই চাইনি না, ওরা আসবি এখানে কফি ওয়ার্ল্ডে কফি খেতে হবে, না হলে তাদের ভালো লাগবে না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে চলে যাব এখন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।